আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি গাইবান্ধা জেলার ফুলছড়ি থানা থেকে আসছি। সিটিজেন ইনস্টিটিউটে 103তম ব্যাচে কেয়ার গিভিং চাইল্ড অ্যান্ড ওল্ডে আমি ক্লাস করে আমার খুবই ভালো লাগছে। স্যারেরা যেভাবে পরামর্শ দিয়েছে, যেভাবে চিকিৎসা বিষয়ে সাজেশন দিয়েছে, সত্যিই অতুলনীয়। স্যারদের কাছে যখনই ফোন দিয়েছি ঠিক তখনই বাবা বলে সম্বোধন করেছে। এই জিনিসটি আসলেই ভালো লেগেছে। আর স্যারেরা বলেছে, আপনারা শুধু আমাদের একদিন দুই দিনের স্টুডেন্ট না, আমরা যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের পাশে থাকব। এই বিষয়টি আমাদেরকে অনেক মুগ্ধ করেছে। পরবর্তী যারা কেয়ার গিভিং করে বাইরে যেতে চান কিংবা পল্লী চিকিৎসক হতে চান কিংবা পরিবারের সদস্যদের সেবা যত্ন করতে চান, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা সিটিজেন ইনস্টিটিউট থেকে আপনারা কেয়ার গিভিং কোর্সটি করতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।